হ্যাঁ, আবার বড় বড়, আবার বড়। ওয়াও,
মানে
পুরো নির্ভেজাল বৃষ্টি। কোথাও জড়াই গেছে নাকি?
হ্যাঁ, প্রথমে
ওদিকে জড়ায়নি, তুমি ফেলতে লাগো, আমি যাচ্ছি।
কোন আগে যাচ্ছে আর নৌকো যাচ্ছে না।
নৌকো যাচ্ছে না? না, বিভৎস ঢেউ, তার মধ্যে বড়শি ফেলার কাজ আমরা চালাচ্ছি এখনো।
না,
এবার আরো জোরে ঢেউ আসবে।
এই যে এই যে
বড়শি ফেলে অপেক্ষা করছিলাম একদম নদীর কানায়, এখানে গাছ রয়েছে, আর শুরু হয়ে গেল সেই বৃষ্টি। আরে বাবা, থামার নাম নিচ্ছে না, কি হবে এবার? বাধ্য হয়ে বৃষ্টিতে ভিজে এখন বড়শি টানা শুরু করতে হবে। বৃষ্টি যখন হচ্ছে মাছ আশা করছি ভালো হবে। হ্যাঁ, বৃষ্টি হলে মাছে তো একটু খেলে। হ্যাঁ আছে বড়,
আছে মোটামুটি টান দিচ্ছে।
তুমি তুমি খোলো খোলো, আমি বেরোতে পারছি না কিন্তু। আচ্ছা, বড় কোনো মাছ এখন দেখা যাক কি ওঠে। ওয়াহ, ওরে বাবা, কি সাইজে, তো বাগা মাল একেবারে,
এবার টান দিলে কম লাগে।
হেভি সাইজের মাছ। বাহ, কি একটা আছে তো। হ্যাঁ এসেছে। আ, এটাও তো ভালো সাইজ। বাহ, বৃষ্টির তালে তালে উঠবে, বড় বড় সাইজের। দেখুন সাইজ শুধু, বাবা কি সাইজের। ভোলা, এও তো ভালো সাইজ আছে না? বাহ, হ্যাঁ আবার বড় বড়, আবার বড়। ওয়াও, এটা তো আরো বড়।
এটাই মনে হয় এখন সব থেকে বড়।
হ্যাঁ এটাই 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 সবচেয়ে বড়। এই সাবধানে বসে নাও, বসে নাও। মালিক, বিশাল বিশাল মাছ। আবার না, আবার আবার।
কোন ট্যাংরা
এটা শোন ট্যাংরা, কিন্তু নিচে বড় মাছ আছে।
নিজেই জোরে টানছে না সেটা।
জোরে না, যাক। আসে আসে আসে। হ্যাঁ ঠিক আছে, এটা ব্ল্যাক। আগের গুলো হোয়াইট ছিল, এ ব্ল্যাক, এর রেস আলাদা।
ব্ল্যাক ডায়মন্ড।
বাহ, দারুন দারুন দারুন। আজকের পরিবেশ একেবারে ইউনিক পরিবেশ। অনেকদিন পরে এরকম কিন্তু হলো, পুরো বর্ষা, টানা বর্ষা, পুরো নির্ভেজাল বৃষ্টি। আচ্ছা, বড়শির এক পাট উঠে গেল, আরো এক পাট বাকি রয়েছে। এখানে আরো একজন বড়শি ফেলেছে, দুজনের বড়শি একদম কাছ থেকে উঠছে। দেখা যাক এই পাটে কেমন হয়। বৃষ্টির ফোঁটা একটু কমেছে।
মাছ টানছে, হয় মাছ টানছে আর নাই কাকার দোকান করে।
হ্যাঁ তাই, এই তো ভোলা উঠে যেত।
তুমি তোমাদের ঘাটের ধার দিয়ে বাজা দিচ্ছ,
বাহ, সুসো ভোলা দিয়ে শুরু দ্বিতীয় পাট।
ওই জন্যই বাজিচ্ছি।
কি গো, এই তো মাছ এসে গেছে। এই তোলো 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 তোলো, বাহ সাবাস। দ্বিতীয় পাটের ট্যাংরা শুরু। এর খুব, আরে আস্তে, এই এর খুব এনার্জি, খুব এনার্জি,
ধুরা পাড়া
এক্সট্রা এনার্জি। আরো একটা, তবে আগের মাছগুলো হেভি সাইজের। কাকা একটা মাছ তুলেছে,
বলা
ভোলা। কি গো গেছে মানে কি ছিঁড়ে মেরে
ও দোনে বাজে
ধন্যবাদ দিছে।
এই তো কাকার এক মাছ দেখা যাচ্ছে এখানে, ভোলা।
কি মাছ? চিংড়ি মাছ না? তুলে তুলে ছাড়িয়ে দেবো, নাহলে তুমি তুলতে পারবা। এইখানে আছে, এই যে এই যে বস্তাটা এইখানেই আছে।
কই কাকার মাছ উঠছে তো।
আরে জালতি ফালতি কিছু নাওনি?
বাহ, চরগদা এ এ আমাদের ইসের সঙ্গে উঠছিল বলে অত টাপ মনে হচ্ছিল। বলা বাহ, সাইজ ভালো। এখানে তো চরগদা পড়ার কথা সামনে, এইবার কিছু একটা আছে এখানে। এবং সাইজ তো খারাপ না মনে হচ্ছে, দোলা খাচ্ছে তো। এ জালতি জালতি, বাহ বাহ, আবার সেই সাইজ, আবার সেই সাইজ, বড় সাইজের, আরো একটা ভালো সাইজের মাছ। এদিকে মেঘ এখনো কিন্তু ভালোই আছে এবং ডাকাডাকি করছে। এসে গেছে মাছ, কাছাকাছি হবে। এই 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 শোন ট্যাংরা, আরো একটা। বাহ, এইখানে ভোলা যেগুলোই বাজছে তার সাইজ ভালো, খুব ছোট ভোলা না। বাহ, ওরে বাবা, গাগরা,
এই গেলাই গাগরা।
গাগরা তো বেশি চড়ে পড়ে। কি উঠিছে এদিকে?
একটা লাঠি বালাটি
জালের সঙ্গে লাঠি, ভোলা না, লাঠি ভোলা না,
এরম ধরতে
কি জানি। এ সোলের সোলের পারে পড়েছে কারো নাকি? ওরে বাবা,
ওলা
আবারও ভোলা। মাছ সংখ্যায় কম হলেও পরিমাণে কিন্তু ভালো হবে, তার কারণ সাইজ ভালো। মাছ উঠবে। এই ভোলা না অন্য কিছু? ভোলা তো টানে না, টেনেছে
এ ওটাই কিরকম হলো?
সাবাস বেটা।
হ্যাঁ হ্যাঁ,
কই কই?
এ তা ও হচ্ছে ও পাঁচশো টাকা করে ও।
আচ্ছা শেষ হয়ে গেল। এই হচ্ছে আজকের মাছ। মাছ খারাপ হয়নি, এখানে কত হবে, ছ সাত কিলো হবে বোধ হয়। আচ্ছা বর্ষা কিন্তু আবার এসে গেল, শেষ হলো আবার, কিন্তু সেই মানে বর্ষা দিয়ে শুরু করেছিলাম বড়শিটা না, আর বর্ষা দিয়ে শেষ। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।